হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ইলিশ পোলাও রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাইরে অনেক বৃষ্টি, তো বাসায় ইলিশ মাছ ছিল না, যতটুকু ছিল ততটুকু দিয়েই ৮ টুকরা ইলিশ মাছ, ২ কাপ পরিমাণের চাউল, আমি পোলাওর চাউলটা ভিজিয়ে রেখেছি। আর এখানে টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে একটু লেবু দিয়ে দিলাম। লেবু দিলে লেবুর ফ্লেভারটা সুন্দর আসবে। লেবুটা টক দইটা ফেটিয়ে নিতেছি সুন্দর করে। এবার মাছগুলো আমি একটু মেরিনেট করে নেব। মাছগুলো মেরিনেট করে নেওয়ার জন্য জিরা বাটা, মরিচ বাটা, ধনিয়া পাউডার ১ চামচ, টক দইটা পুরোটাই দিয়ে দিব। হাত দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাছটা আমার মেরিনেট করা হয়ে গেছে। এভাবেই মেরিনেট করবেন, আদা রসুন ছাড়া, শুধু জিরে বাটা, একটু কাঁচামরিচ বাটা আর একটু ধনিয়ার গুঁড়া, টক দই, সামান্য একটু লবণ দিয়ে মেরিনেট করে 10 মিনিট রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, সেই তেলটা দিয়ে দিছি। এরপর আর একটু তেল দিয়ে দিলাম। তেল যেভাবে যতটুকু আপনারা খান, যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ দিলেই হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর মাছটা আমি মশলা থেকে উঠিয়ে নেব, উঠিয়ে আলাদা করে রাখবো। মশলাগুলো গা থেকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে।
এখন তেলের মধ্যে মশলাটা ছেড়ে দেবো। জলটা কমিয়ে নিলাম। মশলাটা এই পর্যায়ে আমার এভাবে এমনই হয়েছে। এখন সুন্দর করে নেড়ে দিব, নেড়ে ভালোভাবে কষাইতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার ভিতরে আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। আমি যেহেতু মেরিনেট করার সময় মাছের সাথে আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে একটু লবণ কমে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। একটা করে মাছ বিছিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আলতো হাতে একটা একটা করে মাছ আমি উল্টিয়ে দেব, মাছটা যেন না ভেঙে যায়। মাছটা যেন না ভেঙে যায়, নরম হাতে উল্টাইতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এখন মাছটা আমি প্যান থেকে একটা বলে উঠাই নেব। অল্প চাউল অল্প মাছ তো হান্ডি হয়ে গেছে বড়। এই পর্যায়ে আমি একটু বেরেস্তা দিয়ে দেবো মাছের উপরে, তাহলে মাছের ফ্লেভারটা সুন্দর আসবে। বেরেস্তার ফ্লেভারটা মাছে নেবে। এইদিকে আমি চালটা ভালোভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি। চালটা আমার দেশের বাড়ি থেকে আমার ননদ চাষ করে, ওই চাল ওর 50 কেজি পোলাও চাল হয়েছে। আমরা পুরোটা ধরেই নিয়ে আসছি, কারণ আমার ছেলে পোলাও খুব পছন্দ করে, বিরিয়ানি পোলাও ওর খুব ফেভারেট। চালটা হাতের চাল, অনেক ঘেরান, চালটা অনেক সুন্দর। পোলাওটা রান্না করলে দেখতে সুন্দর না হলেও কিন্তু খেতে অনেক মজা। মাছটা আমি একটা একটা করে আবার উল্টিয়ে নেব।
মাছটা আমার হয়ে গেছে, আমি একটা বলে উঠাই নেব। একটা একটা করে মাছ মশলা ছাড়া বলের মধ্যে উঠাই নেব। মাছটা আমার উঠানো হয়ে গেছে। এবার আমি ছেঁকে রাখা চালটা দিয়ে দেব। চালটা মশলার সাথে সুন্দর করে ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কাঁচামরিচ দিয়ে দেবো 4টা। চালটা যখন সনসন আওয়াজ হবে ভাজতে ভাজতে, তখন পানিটা দিয়ে দিতে হবে। আমি মাছটা কষিয়ে এভাবে উঠিয়ে রেখেছি। আমি কিন্তু চাউলের মধ্যে কোনো তেল দিইনি, মাছ কষানো মশলার মধ্যেই শুধু চালটা ভেজে নিতেছি। এভাবে মশলার ভিতর চালটা ভেজে নিলে ফ্লেভারটা, ইলিশ মাছের ফ্লেভারটা সুন্দর আসে। চাল ভাজার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু হালকা ভেজে নেব। আদাটা দেওয়ার কথা মনে ছিল না। আদাটা ভাজা হয়ে গেছে। এখন চাউলের সাথে মিশাই দেবো সুন্দর করে। ভিউয়ার্স, আমার চালটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দেব। আমার এখানে যেহেতু চাল নিয়েছি 2 পট, এখন এখানে 6 পট পরিমাণ পানি দিতে হবে। 6 পট না, 5 পট পরিমাণ পানি দিতে হবে। আমি সব সিদ্ধ করতে হবে আমার। তো ভিউয়ার্স, পানি দেওয়ার পরে আমার চালটা এই পর্যায়ে এমন কালার আসছে। আমি ইলিশ পোলাও করতেছি, আমি ইলিশ বিরিয়ানি করতেছি না। ইলিশ বিরিয়ানি করলে অনেক রকমের মশলা দিতে হতো। তো অন্য আর একদিন ইলিশ বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন একটু সামান্য একটু লবণ দিতে হবে। লবণটা দেওয়ার পরে সুন্দর করে চাউলের সাথে মিশিয়ে দিতে হবে।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ভিউয়ার্স, 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এই পর্যায়ে আমার চালটার এই অবস্থা, প্রায় সিদ্ধ, হাফ সিদ্ধ হয়ে গেছে। আর একটু দমে রাখবো। ভিউয়ার্স, আমার চালটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা সাইড করে, যেহেতু আমার বড় প্যানটা একটু বড়, এই জন্য এক সাইড করে আমি মাছটা সুন্দর করে বিছিয়ে নেব। কিছুটা চাল আমি এক সাইড করে রাখবো। একটা একটা করে মাছ আমি বিছিয়ে দেব। মাছটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। এখন পাশে সরিয়ে রাখা চালগুলো উপরে সুন্দর করে এভাবে দিয়ে দেব। এভাবে একটু সরাই দিতে হবে। মাছটা এভাবে চাল দিয়ে সুন্দর করে ঢেকে আবার 10 মিনিট দমে রাখতে হবে। দমে দেওয়ার সময় একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেবো উপরে। ঢাকনাতে ঢেকে দিয়ে আমি 10 মিনিট ওয়েট করব। তো ভিউয়ার্স, আমি 10 মিনিট পরে চলে আসলাম। আমার চালটা অনেক ঝরঝরা হয়ে গেছে, দেখেন চালটা অনেক সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আমাকে ফলো করে যদি এভাবে রান্না করেন আপনারা এমন ঝরঝরা সুন্দর পোলাও পেতে পারেন। তা আমি এখন পরিবেশন করব। তো ভিউয়ার্স, এই হলো আমার ইলিশ পোলাও। আমি এখন একটা প্লেটে, রাইস প্লেটে বেড়ে নেব। মাছগুলো আলতো করে এক সাইড করে রাইসগুলো বাড়তে হবে। তো ভিউয়ার্স, হয়ে গেছে আমার মজাদার ইলিশ পোলাও। এভাবে বাসায় আপনারা ট্রাই করবেন।
মুরগিও আনছো? মুরগি ইলিশ দিয়ে খাবো নাকি তুমি?
আর এইদিকে দেশি মুরগি কাঁকরোল দিয়ে রান্না করছি, আছে মাখা সালাদ। এবার বাসায় ট্রাই করবেন আপনারা। আসসালামু আলাইকুম।